কেঁচুয়া না? এটা হলো যে আজকে প্রত্যেকের জন্য কয় কেজি করে? প্রত্যেকের জন্য 1 কেজি করে। আমরা আজকে কয় তারিখ? ফেব্রুয়ারির আজকে 13 তারিখ।
13 তারিখ।
আমরা ফেব্রুয়ারির 13 তারিখে আজকে আমরা আমাদের যে কেঁচো ফাঁস উৎপাদন করার জন্য যে চালিগুলো আমরা চাকাগুলো তৈরি করেছি, রেডি করেছি গোবর দিয়ে, সেগুলোর ভিতরে আজকে আমরা কেঁচো ছেড়ে দেবো, ঠিক আছে? এবার এটা হলো যে দেওয়ার পরে কিন্তু আর পানি দেওয়া যাবে না ওর ভিতরে। আজকে এই কেঁচো দেওয়ার পরে আর পানি দেওয়া যাবে না, কিন্তু প্রতিদিন সকালবেলা এসে ছালার যে চটগুলো আছে এগুলো ভিজাই দিতে হবে। কিভাবে ভিজাবো আমরা? আমরা পুকুরে অথবা বালতির ভিতরে ভিজাই নিয়ে পানি যখন ওর ভিতর থেকে নেমে যাবে তখন আমরা ওইটা আমাদের চাকা আছে ওর পরে কি দেওয়া রয়েছে আমাদের টেরা, টেরার পরে আমরা বিছাই দেবো, ঠিক আছে? প্রতিদিন সকালবেলা এসে আমাদের এই কাজটা করতে হবে, কারণ আমাদের এখন প্রচুর পরিমাণে সূর্যের তাপ বেড়ে যাচ্ছে। পাশাপাশি আর একটা কাজ করতে হবে, এটা এই যে ফাঁস আমরা উৎপাদন করার জন্য কেঁচুয়া দিচ্ছি, তাই না? এই যে কেঁচুয়া দেওয়ার পরে ফাঁস উৎপাদন হবে, তো কি ফাঁস হবে? কেঁচুয়া ফাঁস। এটা আমাদের কি হবে? এই কেঁচুয়া ফাঁস দিয়ে কি হবে আমাদের? যে দানার জন্য লাগাবো সেখানে আমরা ব্যবহার করবো। ব্যবহার করলে কি হবে আমাদের? আমাদের ফলগুলো, গাছগুলো ভালো হবে। বাইরে থেকে আমাদের আর ফাঁস কিনা লাগবে না। আবার এটা থেকে যখন বেশি ফাঁস হবে তখন বিক্রি করতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের এটা খুব যত্ন সহকারে, এটা আমাদের একটা সম্পদ। এখান থেকে একদিকে আমাদের বাজার থেকে সার কেনা লাগবে না, ফাঁস কেনা লাগবে না, আমাদের টাকা থেকে যাবে। আর একদিকে বেশি হলে আমরা বাজারে বিক্রি করে সেখান থেকে আমরা কি পাবো? টাকা পাবো, তাই না? যে টাকা দিয়ে আমরা আমাদের পরিবারের পরিজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। আমাদের সবার উদ্দেশ্য কি? ভালো থাকা না? আমাদের সবার উদ্দেশ্য কিন্তু একটাই, আমরা ভালো থাকবো। তাহলে আপনারা এখন এটা নিয়ে আপনাদের জায়গায় যান, আমরা আসতেছি, আমরা প্রত্যেকের জায়গায় আমরা দিয়ে দেবো, আপনারা দেওয়ার দরকার নাই কিন্তু, ঠিক আছে? ওকে।